আমার একটা অনুরোধ থাকবো সবার প্রতি। কি অনুরোধ জানেন? বাংলাদেশের প্রতিটা মানুষ চায় প্রবাসে আসতে, চায় বিদেশ করতে, সে বিদেশ যাবে। বিদেশে যাওয়ার পরে কি করবে সে জানে না। তার স্বপ্ন, স্বপ্নের নারী, স্বপ্নের গাড়ি, স্বপ্নের বাড়ি করবে, তার জীবন সুখবিলাসী করবে। প্রতিটা মানুষের যে স্বপ্ন, যেমন একসময় আমার ছিল, এখনও আছে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে অনেক দিনের কথাগুলো বলতেছি আমি, কথাগুলো এই নিজের থেকে অভিজ্ঞতা, অন্য থেকে না। আপনি সারা জীবন বিদেশ করবেন, ফাও ফাও করবেন, ডস খাবেন জীবনে, কেউ বিশ্বাসী না, না ভাই, না বোন, না বাবা, না মামা, মামা মানে মা, না মা, না বাবা, না আত্মীয় স্বজন, পৃথিবীতে কেউ কারো না। আপনি আপনার, আমি আমার, মনে রাখবেন, নিজের থেকে অভিজ্ঞতা, অন্য থেকে না। এই জন্য কথাগুলো বলতেছি, যারা প্রবাসে আসে তাদের অনেক অভিজ্ঞতা বাড়ে। বাংলাদেশে ল পাস করে না, যারা ল পাস করে বাংলাদেশে, বাংলাদেশে একটা ল পাস করা মানুষ আর প্রবাসীর, একজন প্রবাসীর 2 বছর বিদেশ করা মানুষ সমান কথা ব্র্যান্ডে। মূল কথা হইল, যে ভাই বিদেশে আসবেন, স্বপ্ন নিয়ে আসবেন, হয়তো আপনার জীবনে বট গাছ আছে, নয়তো নাই, মানে বাবা আছে বা নাই, বাবা মানে বট গাছ যদি থাকে বা নাও থাকে, আপনার সেভের জন্য, আপনার জন্য একটা অ্যাকাউন্ট করে আসবেন, ছোট্ট অ্যাকাউন্ট, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক, আপনি যে কোনো ব্যাংক, আপনার নামে অ্যাকাউন্ট করে আসবেন। হয়তো নমনি আপনি প্রিয় মানুষের দিবেন, বাবা মা দিতে পারেন, সমস্যা নাই, ভাই বোন দিতে পারেন, কিন্তু আপনি ছাড়া আপনার টাকা কেউ তুলতে পারবো না। আমার এই ছোট্ট জীবনে অনেক কিছু দেখেছি আমি। আমি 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 বিদেশ করি প্রায় 17-18 বছর আমি বিদেশ করি। আমার লাইফটা বিদেশে, বিশ্বাস করেন, আমার লাইফটা বিদেশে। যখন আমার 17 বছর বয়স, তখন থেকে আমি বিদেশ করি। অনেক কথা, অনেক ইতিহাস আমার জীবনে আমি নাই বললাম, বলতে চাই না আমি। আল্লাহ তাআলা আমার এখন অনেক দিছে, আমি সন্তুষ্ট আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমার এখন ভালো রাখছে, যে আলহামদুলিল্লাহ। কথায় আছে যে যদি একদিক দিয়ে যায়, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে দেয়। বাস্তব প্রমাণ আমি নিজে। এই জন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ অনেক ভালো রাখছে আমারে, সত্যি সুখী আছি ভাই, আমার কোনো কষ্ট নেই এখন, আমি সব দিক দিয়ে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তবে মাঝে মাঝে ভাবি, <laughs> আপন মানুষ, জীবন নিয়ে ভাবি, আমি হয়তো এখন সফল, তবে এই সফলটা এখন যে সফলে আছি, এই সফলটা আরও 7 বছর আগে হইতাম, 8 বছর আগে হইতাম এই সফল হওয়াটা। কিন্তু আমি 7-8 বছর পরে কেন সফলটা হইলাম? আমার ভুল, টাকাটা আমার নামে আমি রাখি নাই, টাকাটা আমার কাছে আমি রাখি নাই, অন্যের বিশ্বাস করছি। অন্যের কেন বিশ্বাস করলাম? অন্য আমার কে? সে স্বার্থের জন্য তার জন্য অনেক কিছু করছে, আমার জন্য কি করছে? টাকাটা আমার ছিল, আমি হয়তো অন্য করে দিছি, বিশ্বাস করছি। বিশ্বাস করাটা, বিশ্বাসটা জীবনে এমন একটা জিনিস, আপনি যদি মনে করেন যে আমি আমার ভাই, আমার মায়ের পেটে ভাই, সে আমার টাকা কখনোই মারবে না, অসম্ভব, প্রশ্ন ওঠে না মারার। আপনার জীবনে চরম ভুল। হয়তো আমার ভিডিও দেখে কোনো ভাই রাগ হইব, কষ্ট পাইব, চরম ভুল। নিজ থেকে দেখা, যখন নিজে ধরা খাইছি তখন আমি আমার এক বাইরে আমি বলছি, ভাই বল, ছোট্ট ভাইও বলি, বন্ধুও বলি, তারে আমি বলছি, সে তার এক বাইরে প্রচণ্ড বিশ্বাস করতো, <laughs> প্রচুর বিশ্বাস করতো। তখন আমি দেশ থেকে আবার গেছি বিদেশ, যাওয়ার পরে বলছি ভাই আমার এই অবস্থা, ইতিহাস কিন্তু শেষ, আমি এই কাহিনী ঘটছে আমার জীবনে দেখে আসছি, ভুল করো না, নিজের যা আছে যা দেওয়ার দিছো আর দিও না, নিজের নামে রাখো। তখন তিনি আমার এই রিপ্লাই উত্তর দিছে, ভাই আপনি কি বলেন ভাই, আপনি দিছেন, আপনি অন্য মানুষের দিছেন, আমি আমার নিজের ভাই, আমার মায়ের পেটের ভাইয়ের আমি দিবে লিছি, তা আমি কিভাবে মন বিশ্বাস করবো মায়ের পেটের ভাইয়ের? আবার বলছি ভাই বিশ্বাস ভুল করো না, মায়ের পেটের ভাই হোক, মায়ের পেটের বোন হোক, মায়ের পেটের ভাইটা দিছ বাদ দেওয়ার দিও না। সে আমার কথা শুনে নাই। তখন আমি যাওয়ার পরে 1 বছর বিদেশ থাকলাম, তারপর আবার মানে সফরতে যাওয়ার পরে 1 বছর পরে আমার ওই ভাইটা দেশে গেছে। ইতিহাস দেখেন, সে দেশে গেছে, দেশে যাওয়ার পরে আবার বলতেছে, ভাই আপনি আমার ওই কথাটা বলছিলেন ভাই, আমি চরম ভুল করে ফেলাইছি, আপনার কথা না শুই না। মনে মনে বলি, বেটা রে ধরা তো আমি খাইছি, আমি খাইতে আমি তোমারে বলছিলাম, তুমি শোনো নাই, এখন কেন বলতেছো দেশে যায়? আগেই তো বলছিলাম, আমি তো ধরা খাই তোমার সিগন্যাল দিছিলাম, শোনো নাই, লাল বাতি দিছিলাম, <laughs> লাল বাতি মানো করো নাই। যাই হোক, তখন উনি বললো যে ভাই আমি আমার টাকাটা সবগুলো টাকা ভাইয়ের যখন দিছিলাম, যখন টাকাটা দিই তখন ভালো ছিলাম, এখন দেশে আসার পরে তখন যখন বলি যে ভাই আমার টাকাগুলো দাও, তোমার তো এত টাকা আছে, অত টাকা আছে, এখানে বাড়ি করছো, এখানে বাড়ি করছো, আমার টাকাটা কোথায়? আমারটা আমার দাও। তখন উনি হিসাব দিতে পারে না। তখন বলে, তুমি কিসের টাকা দিছো আমারে? টাকা দিছো, 20,000 টাকা দিছো, ওর খরচ দিছো, ওর খরচ দিছো, আমি দিয়ে দিছি, সংসার খরচ চালাইছো, এই কি এর খরচ? তখন তো উনি কি দেন, এই ছোট্ট ভাইটাকে বাঁচবো না মরবো? তখন মরার কথা না, আবার কল দিছে, ভাই আমার বাঁচান। কেন ভাই, কি হয়েছে? ভাই আপনি যা বলছিলেন আমি ভুল করছি, আমি কথা শুনি নাই, এখন তো আমার জীবনে এগুলাই ঘটছে, এগুলাই হয়েছে। তাই বলতেছি ভাই, আপনারা বিদেশ করেন, ভালো করেন। আমার জীবনের প্রায় 17-18 বছর বিদেশের লাইফটা আমার লাইফটা আমার বিদেশেই। যখন মুজ জ্বালা নাই, কালি দিয়া মুজ বানাইয়া তখন বিদেশে আসছি। তাহলে মনে করেন যে সাদা পাসপোর্ট ছিল, কত আগে আসছি। পরে ওই ভাইটা আবার বিদেশ গেছে, এখন ভালো আছে। মাঝে মাঝে স্মরণ করে সালাম দেয়, সালাম আলাইকুম ভাই, আপনার কথা এখন বুঝছি ভাই, এখন ঠিক আছে। আমি ভালো মানুষ না, আমি ধরা খাওয়া মানুষ, এই জন্য অভিজ্ঞতা। এর লিগে প্রতিটা ভাইরে বলতেছি, যাই শুনলেন ভুল হলে ক্ষমা করবেন। প্রতিটা ভাই ভাইয়ের সম্মান করবেন, বাপ মায়ের সম্মান করবেন, ভুল হলে ক্ষমা করবেন। আপনার জীবন আপনি বাইসা নেবেন। কিন্তু রিকোয়েস্ট, এই যে আমার হাত দেখছেন, হাত জোর করছি যে আমি, আমার হাত জোরে রিকোয়েস্ট একটা আপনাদের কাছে, আপনারা আমার ভুল বুঝেন সমস্যা নাই, কিন্তু যাওয়ার আগে ভাই বোন, আমার অনেক বোনও বিদেশে, মা বাবার বিশ্বাস করেন না আপনি, ভাই বোনকে বিশ্বাস করেন না। হাত জোর করি, যাওয়ার আগে একটা অ্যাকাউন্ট করে যাবেন আপনার নামে, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করে যাবেন। যত টাকা কামান, যদি আপনি আপনার মা বাবার প্রচণ্ড ভালোবাসেন, টাকা দেন, তাদের খরচের টাকা দেন, খরচের টাকা বাদে টাকাটা আপনার অ্যাকাউন্টে রাখেন, না কারো অ্যাকাউন্টে। আমার কথায় অনেক বাবা মা, অনেক ভাই বোন, অনেক আত্মীয়স্বজন হয়তো কষ্ট পাইব যে আমাদের বিশ্বাসটা নষ্ট করতেছে উনি, তা না, আমি আপনাদের ভালোবাসি, স্বার্থপর আপনারা, মাফ করবেন। তাহলে প্রতিটা প্রবাসী ভাই, বাংলাদেশের কথা খালি বাল্লি, এটা আমি গণাই দিই না, প্রতিটা প্রবাসী আমার হার্ট। প্রতিটা প্রবাসীর কাছে অনুরোধ থাকবো, যারা দেশ থেকে বিদেশে আসবো তাদের কাছে আমার অনুরোধ থাকবো, ভাই আপনার নামে একটা অ্যাকাউন্ট আপনি করে আসেন, একটা অ্যাকাউন্ট করে আসেন আপনার নামে। আসার পরে আপনার আত্মীয় স্বজনকে ভালোবাসেন, ভালো কথা, যে টাকা খরচ হয় তাদের ওই টাকাটা দেন, বাকি টাকাটা আপনার নামে রেখে আপনার রেখে দেন। অনুরোধ ভাই। ভালো থাকবেন ভাই, আমার কথায় কষ্ট পাবেন না, যখন ধরা খাইবেন তখন আমার কথা স্মরণ করবেন। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ আপনাদের ভালো রাখুক ভাই, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করেন, মানুষের জানাই দিয়েন। আসসালামু আলাইকুম।